নারসিংদীতে মুজাহিদ প্রজন্ম ও বিশিষ্ট যুবকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
এখন বর্তমান
Modern Education Centre Narsingdi T V news update.
বারো মার্চ বুধবার বিকাল তিনটায় গ্যালাক্সি রেস্টুরেন্টে ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার আয়োজনে মুজাহিদ প্রজন্ম ও বিশিষ্ট যুবকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন ও সভাপতিত্ব করেন মুফতি সাইদ আহমদ সরকার। এম এম মাহমুদুর হাসানের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তালাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন বক্তব্য প্রদান করেন।
আপনারা জানেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এদেশের গণমানুষের মুক্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে কাজ করে যাচ্ছে। এদেশের মানুষের যখনই নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে,
বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলার সভাপতি মুফতি সাইদ আহমদ সরকার, সেক্রেটারি মোহাম্মদ রাকিবুল হাসান ও ইসলামী ছাত্র শিবির নরসিংদী সদর শাখার সভাপতি আব্দুল কায়ুম।
আমরা খুব সাহসিকতার সাথে এটা আমরা বলতে পারি যে যত শক্তি হোক না কেন ইনশাআল্লাহ আওয়ামী লীগের অপতৎপরতা আমাদেরকে থামাতে পারেনি। এখন এমন কোন শক্তি নাই যে আমাদেরকে থামাবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে ইসলামী শাসন প্রতিষ্ঠা ছাড়া এই সকল সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি না। এজন্য একজন মুসলমান হিসেবে আসুন এই রমজানের পূর্ববর্তী মুহূর্তে, ইফতারের পূর্ববর্তী মুহূর্তে আমরা শপথ করি, আমরা যে যে পেশাতে আছি, আমরা যে যে দলে আছি না কেন, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা জ্ঞাপন করব।
আমরা জানি বাউন্নর ভাষা, আজকের এই ভাষার স্বাধীনতা আমাদের মতো কিছু রফিক, জব্বর, বরকতের মতো যুবকরাই এনে দিয়েছিল। আমরা জানি তারেক বিন জিয়া, মোহাম্মদ বিন কাসিমের মতো যুবকরা আমাদের এদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল। আমরা অনেক ইতিহাস দেখেছি যে দেশের যুবকরা কোনো ভালোর দিকে ঐক্যবদ্ধ হয় সেখানে ভালো প্রতিষ্ঠা হতে বাধ্য, আর যেখানে যুবকদের আদর্শ বিবর্জিত হয়, নষ্ট হয়ে যায়, সেই সমাজটা অচিরেই নষ্ট হয়ে যায়।
পরবর্তীতে প্রধান অতিথি তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন।
সারাদিন যেভাবে নিজেদেরকে আল্লাহর পক্ষ থেকে যে সময় হালাল ছিল সেই কাজগুলো যখন রমাদানে আল্লাহ তাআলা হারাম করেছেন, সেগুলো থেকে নিবৃত্ত থেকে একমাত্র শুধু আল্লাহকে আদেশ করবার জন্য সারাদিন উপবাস ছিল। মিথ্যা কথা, সেখানে গীবত, যাবতীয় অশ্লীল নোংরামি থেকে নিজেকে দূরে রেখে শুধুমাত্র আল্লাহর আদেশ করবার জন্য হেফাজতে থেকেছে।
ঠিক কোনো মুহূর্তে আমরা অভিভূত হয়েছি। বয়োজ্যেষ্ঠ মানুষ আমাদের চেয়ে, আমাদের বাচ্চারা, দাদারা, তারা কতবার যে দীর্ঘশ্বাস ছেড়েছে, কতবার যে হতাশ হয়েছে, এই বুঝি এই বুঝি জায়গায় যায় কিন্তু যায় না, এই বুঝি পালায় পালায় কিন্তু পালায় না। অবশেষে বাংলাদেশের সেই শরীর দশা, বাংলাদেশের সেই কালো মেঘ সরে গিয়েছে। কিন্তু কালো মেঘ সরে গেলে কি হবে, এদেশের মানুষ কিন্তু ভালো নেই।
তাছাড়া অনুষ্ঠানটিতে বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী যুব সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন, পাশাপাশি অনেকেই বক্তব্য পেশ করেন। গুরুত্বপূর্ণ আলোচনা পর্ব শেষে সকলকে নিয়ে ইফতার করার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Dipta Das, Narsingdi T V.